আচ্ছা, তুমি কখনো আধপোড়া মরা দেখেছো? মানে অর্ধেক পুড়ে যাওয়া মরা, বা তুমি ধরো ঘুমিয়ে আছো, যেই পাশ ফিরলে দেখতে পেলে সেই আধপোড়া মরা তোমার দিকে তাকিয়ে রয়েছে। বা তোমার কোনো খুব প্রিয় বন্ধু মরে গেছে, তুমি জানো না, কিন্তু সেই বন্ধু তোমার কাছে এসেছে। এরকম ঘটনা তোমার সাথে ঘটেছে? সঙ্গে থাকো। তো যেমনটা বলেছিলাম, প্রতি শনিবার রাত ঠিক 11টায় আমি লাইভ তোমার অভিজ্ঞতা, তোমার লেখা গল্প আমি পড়ব। তো সেই কথা রেখে আমি চলে এসেছি আজ শনিবার রাত ঘড়িতে বাজে 11টা। আজকে আমি পড়ব দুটো সত্যি ঘটনা। প্রথম যে ঘটনা, সেই ঘটনাটা হচ্ছে চন্দননগরের তেলেনিপাড়ার বাসিন্দা সঙ্গীতা মাকাল, এবং সেকেন্ড যে ঘটনা সেটা হচ্ছে পিয়ালি অধিকারী, লিখছে শ্রীরামপুর থেকে। তো সঙ্গীতা একটা মেইল করেছিল আমাদেরকে। তো মেলে খুব ছোট্ট করে লিখেছিল ওর গল্পটা। কলে ও আমাকে বেশ এলাবোরেট করে একটু বড় করে ওর গল্পটা বলে। তো আমাকে ফোনে যে ঘটনাটা বলেছিল সেটাই আমি আমার মতন করে তোমাকে শোনাবো। সঙ্গীতার মামার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ওর মামার বিয়ে ছিল। সেই বিয়ের জন্য মামার বাড়িতে গিয়েছিল সঙ্গীতারা সকালবেলা। সেই মামা, মানে সঙ্গীতার মামা, মানে নিজের মামা নয়, ওর মায়ের কাকার ছেলে। সকালবেলা গায়ে হলুদের অনুষ্ঠান ছিল। তো সেই অনুষ্ঠানে সঙ্গীতারা হলুদ শাড়ি পরে গেছিলো, কারণ ওই ইভেন্টের একটা কালার কোড ছিল, সেটা হচ্ছে হলুদ। ও একটা হলুদ শাড়ি পরে গেছিলো। তো সঙ্গীতা যেটা আমাকে বলেছে যে সঙ্গীতাকে সেদিনকে দেখতে কম্পারেটিভলি খুব সুন্দর লাগছিলো, মানে ওর মা বা আশপাশে সবাই আর কি ওকে খুব অ্যাপ্রিসিয়েট করছিলো, ওকে সবাই এসে এসে বলছিল। তো সেই মামার বাড়িতে এক দিদা ছিল, মানে দিদা বলতে মায়ের সম্পর্কিত কাকি, মানে মায়ের কাকি, ওর সম্পর্কে দিদা হয়। সবাই জানতো সেই দিদা এদেরকে খুব একটা পছন্দ করে না, মানে সঙ্গীতা ওর বাবা মা এদেরকে খুব একটা পছন্দ করে না, ওর দিদা। তো যখন সঙ্গীতাকে সবাই অ্যাপ্রিসিয়েট করছিল, ওকে সুন্দর দেখতে লাগছে বলে, সেই দিদা হঠাৎ করে ওর কাছে আসে, এসে একটা সন্দেশ দেয়, মানে মানে আউট অফ নোয়্যার একটা সন্দেশ নিয়ে এসে সেই দিদা ওকে খেতে দেয়। সঙ্গীতা খেয়ে ফেলে, মানে খেয়ে নেয় সন্দেশটা। তো সেদিন সেই অনুষ্ঠান শেষ করে ওরা বাড়ি ফেরে যখন, তখন ঘড়িতে বাজছিল 3টে। আমি এখানে ছোটো ছোটো করে কোট করে রেখেছি জাস্ট ওই টাইমগুলো, নাম, জায়গার নামগুলো, যেগুলো যদি মানে যাতে ভুল না হয়ে যায় আমার। তো যখন দুপুরে বাড়ি ফেরে 3টের সময়, তো ওদেরকে না কি আছে শ্যামনগর ঘাট থেকে খেয়া পার করে আসতে হয় বাবুঘাটে, মানে যেখান থেকে ওরা খেয়া পারাপার করে আর কি, নৌকা ধরে, সেখানে একটা শ্মশান আছে। মানে ওদের নদী পেরোনোর সময় সেই শ্মশান থেকে একটা বিকট মরা পোড়ানোর গন্ধ বের হয়, যেটা সঙ্গীতার নাকে এসে লাগে। তো সঙ্গীতা বাড়ি ফেরার পরেও সেই গন্ধটাও নাকে লেগেই থাকে। তো 3টের সময় বাড়ি ফিরে সঙ্গীতা শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে সঙ্গীতা একটা অদ্ভুত স্বপ্ন দেখে, কেউ যেন আবছাভাবে মন্ত্রপাঠ করছে, মানে অদ্ভুত একটা মন্ত্রপাঠ করছে। সঙ্গীতা ধর্মর করে ঘুম থেকে উঠে দেখে ওর গায়ে, মানে গাটা বেশ গরম গরম হয়েছে, মানে খানিকটা জ্বর জ্বর ব্যাপার হয়েছে আর কি। তো খানিকটা ভয় পায়, কিন্তু মামার বিয়ে বলে কথা, অনেক প্রিপারেশন, অনেক প্ল্যানিং ছিল ওর। তো সাজগোজ করে বাবা মার সাথে চলে যায় বিয়েতে। বিয়ে অ্যাটেন্ড করে, কোনো ব্যাপার না, বিয়ে নর্মালি যেরকম হয় অ্যাটেন্ড করে, আনন্দ করে, খাওয়া দাওয়া করে। যখন ফেরে, মানে ফেরার সময় রাত অনেকটাই হয়ে গিয়েছিল, প্রায় রাত 12টার কাছাকাছি। তো ফেরার পথে সেই শ্মশানটা যেখানে পড়ে, তো সেখান থেকে তো পেরোতেই হবে। তো শ্মশানের সামনে যাওয়ার পরেই সঙ্গীতা হঠাৎ করে একটা মন্ত্র খুব জোরে, মানে দূর থেকে আসছে কিন্তু খুব জোরে শব্দটা আসছে আর কি, একটা মন্ত্রের শব্দ শুনতে থাকে সঙ্গীতা। সঙ্গীতা সঙ্গে সঙ্গে শোনার পরে ওর বাবা মা ছিল, আরও বেশ কিছুজন ছিলেন, তাদেরকে বলে যে আমি এরকম একটা শুনছি, আমি এটা স্বপ্নেও, আজকে স্বপ্ন দেখেছিলাম, স্বপ্নেও এই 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 ধরনের একটা মন্ত্র পাঠ হচ্ছিল আর কি। মানে সঙ্গীতাকে বলে যে না, ওরা কিছু শুনতে পাচ্ছে না, মানে সঙ্গীতা একা শুনতে পাচ্ছে সেই মন্ত্র পাঠ। তো সঙ্গীতা স্বাভাবিক খুব ঘাবড়ে গেছিলো সেই মোমেন্টে। তো যাই হোক, সঙ্গীতা বাড়ি ফেরে। তো ভয়ে ভয়ে ভয় নিয়ে বাড়ি ফেরে, শরীরটা খারাপই ছিল, জ্বরটা ছিল খানিকটা, এখন আরও খানিকটা বেড়ে যায়। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে সঙ্গীতারা শুয়ে পড়ে। তো সঙ্গীতা জেনারেলি একা একটা ঘরে শোয়, ওর বাবা মা পাশের ঘরে শোয়। কিন্তু ওই মোমেন্ট থেকে সঙ্গীতা কারোর একটা এক্সিস্টেন্স ফিল করছিল, মানে ও বুঝতে পারছিল ওর আশেপাশে কেউ একটা আছে। এবং সেই যে মরা পোড়ানোর গন্ধ, সেটা হঠাৎ ওই রাত্রিবেলা শোয়ার আগে সঙ্গীতা নাকে আসতে থাকে। তো এটা কোনোভাবেই পসিবল নয় যে মানে সেই যে শ্মশানের মরা পোড়ানোর গন্ধ এটা এত দূর আসবে। সঙ্গীতাদের বাড়িটা ডেফিনেটলি শ্মশানের সামনে নয়, নদীর ওপারে। তো সঙ্গীতা স্বাভাবিকভাবেই খুব ঘাবড়ে যায়।
তো সঙ্গীতা ভয় নিয়েই শুয়ে পড়ে। তো শোয়ার খানিকক্ষণ পর, শোয়ার পরেও ঘুম আসছিল না, অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ করছে, ঘুম আসছে না। ডেফিনেটলি ভয় লাগছিল ওর একটা মরা পোড়ানোর সেই গন্ধ। ওর মনে হচ্ছে কেউ যেন ওর পাশে আছে, ঘরে ও একা নয়। এই করতে করতে সঙ্গীতার একটু ঘুম এসে যায়। সঙ্গীতা ঘুমে ঢলে পড়ে, প্রায় ঘুমিয়ে পড়েছিল সঙ্গীতা। হঠাৎ সঙ্গীতার মনে হয় ওর ঘাড়ের কাছে পেছন দিকে, ভাই না, আমার ঘাড়ের কাছে কিছু নেই। তো সঙ্গীতার ঘাড়ের কাছে পেছন দিকে একটা নিঃশ্বাসের শব্দ, আমার গায়ে কাটা দিচ্ছে। তো সঙ্গীতা খুব সাহস নিয়ে পেছনে ফিরে দেখে ও যেই মরা পোড়ানোর গন্ধ সকাল থেকে পাচ্ছিল, একটা আধ পোড়া মরা ওর ঘাড়ের কাছে ওর পেছনে পাশে শুয়ে ওর দিকে তাকিয়ে আছে। সঙ্গীতা চিৎকার করতে চেষ্টা করে, কিন্তু ওর মুখ থেকে কোনো শব্দ বেরোয় না। সেই মরা পোড়ানোর গন্ধ আরও বাড়তে থাকে। আধ পোড়া মরাটা ওর দিকে ঠায় তাকিয়ে থাকে। ও মারাত্মক চেষ্টা করে পাশের ঘর থেকে বাবা মাকে ডেকে তোলবার, কোনো রকম কোনো আওয়াজ ওর মুখ থেকে বেরোয় না। এইভাবে ও কতক্ষণ চোখ বন্ধ করে চেষ্টা করেছে চিৎকার করার, ও জানে না নিজেও। আলটিমেটলি বেশ অনেকক্ষণ পর যখন ওর মুখ থেকে খানিকটা আওয়াজ বেরিয়েছে গোঙানির মতন করে, সেই আওয়াজ শুনে বাবা মা ছুটে আসে পাশের ঘর থেকে। এসে দেখে ওর মেয়ে প্রায় ভিড়মি খাওয়ার জোগাড়, প্রায় আর কি অবস্থা খারাপ হয়ে গেছে। ডেফিনেটলি ঘরে আর ওনারা আর কিছু দেখতে পাননি। পরবর্তীতে সঙ্গীতার মা ওর বাড়ির বড়দের সাথে কথাবার্তা বলে জানতে পারে সেই যে দিদা, সেই যে মায়ের ওর মায়ের যে কাকি, সে মোস্ট প্রবাবলি সন্দেশ খাইয়ে, ওই ব্ল্যাক ম্যাজিক গোছের বিষয় হয় না, সন্দেশ খাইয়ে এরম একটা কাজ করার চেষ্টা করেছিল। তো তারপর ওর মা বাড়ির সবার সাথে কথাবার্তা বলে ওর ঝাড়ানোর মানে ঝাড়ফুঁকের ব্যবস্থা করে। ভয়টা ছিল বেশ কিছুদিন, তারপর আস্তে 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 করে স্বাভাবিক পরিস্থিতি ওর জীবনে ফিরে আসে। গল্পটা শুনে আমার রীতিমতো গায়ে কাটা দিয়েছিল, ঘাম বেরিয়ে এসেছিলো, যেরকম এরকম এরকম হতে পারে, মানে এটা এটা আমি জানি না এরকম এটার মানে কি যুক্তি থাকতে পারে। কেমন লাগলো ডেফিনেটলি জানাও সঙ্গীতার গল্প। তো আমরা এবার চলে যাব নেক্সট গল্পে। নেক্সট গল্প হচ্ছে পিয়ালি অধিকারী, লিখছে শ্রীরামপুর থেকে। এটাও বেশ ভয়ঙ্কর গল্প, পুরোটা শোনো, ডেফিনেটলি ভালো লাগবে আশা করি। আর এরকম রাতে সত্যি ভূতের গল্প শুনতে, রিয়েল হরর স্টোরি শুনতে আমার তো ভালো লাগে। আমি বিশ্বাস করি বা না করি, গল্পগুলো আমাকে ডেফিনেটলি মারাত্মক এক্সাইট করে, দারুণ একটা আমেজ এনে দেয়। তো পিয়ালি পড়াশুনো করতে হচ্ছে শ্রীরামপুর কলেজে। তো কলেজটা হচ্ছে একদমই গঙ্গার পাশে, মানে গঙ্গা পাশে একটা রাস্তা, তার পাশেই কলেজ প্রেমিসেস, কলেজের অনেকটা বড় কলেজ। বছর তিনেক আগের ঘটনা। তিন বান্ধবী বসে একদিন আড্ডা দিচ্ছিল কলেজের মাঠে। বিকেল হয়ে গেছে, 4টে 5টা, 4টে 4:30 5টা বাজে এরকম একটা সময়। সেদিন ছিল আবার রিজুলা বলে যে মেয়েটি, তার জন্মদিন। তো এর কিছুদিন আগে থেকে, মানে ওরা যে পাঁচ বন্ধুর দল ছিল, ওই পাঁচ বন্ধুর দলের মধ্যে অন্বেষা বলে একটি মেয়ে আছে, যে এই রিজুলার জন্মদিন নিয়ে খুব এক্সাইটেড ছিল। মানে অন্বেষার সাথে রিজুলার বন্ধুত্বটা একটু একটু বেশি গাঢ় আর কি, ওরা বেস্ট ফ্রেন্ড গোছের আর কি। অদ্ভুতভাবে ও গতকাল থেকে কলেজ আসছে না। তোকে অনেকবার ফোন করা হয়েছে, কেউ ফোন রিসিভ করেনি, মানে ও ফোন রিসিভ করেনি, কোনো হোয়াটসঅ্যাপ, কোনো টেক্সট মেসেজ কিচ্ছু করেনি, কেউ জানে না ও কোথায় আছে। তো আজকে যেহেতু রিজুলার জন্মদিন, তো স্বাভাবিক সবাই ভেবেছিল আজকে ডেফিনেটলি আসবে, কালকে আসেনি যখন। কিন্তু কলেজে এসে ওরা আজকেও অন্বেষাকে দেখতে পায় না। তো অন্বেষা আসেনি বলে রিজুলা একটু খারাপ লাগছিলো যে ও অনেক প্ল্যান ট্যান করছিল, খুব এক্সাইটেড ছিল জন্মদিন নিয়ে। তিনজনে বসেছিল কলেজ মাঠে। তারপর ওরা কলেজ মাঠ থেকে বেরিয়ে কলেজ গেট থেকে যে বেরোতে যাবে, অমনি পেছন থেকে ওদের বন্ধু অন্বেষা, যার মানে আসেনি আর কি, হঠাৎ করে ডাকে রিজুলাকে। তো রিজুলা, এরা তিনজন যখন ঘোরে তখন ও দৌড়ে আসে, এসে হ্যাপি বার্থডে বলে রিজুলাকে, চল আমি এসে গেছি, তুই এতক্ষণ কোথায় ছিলি? সেরকম কোনো উত্তর দেয় না অন্বেষা। অন্বেষা চলে আসে হঠাৎ করে, হঠাৎ করে কোথা থেকে চলে এলো কেউ জানে না, মানে সারাদিন কলেজে ছিল না। যখনই ওরা বেরোতে গেল কলেজ থেকে, অমনি পেছন থেকে অন্বেষা অদ্ভুতভাবে হাজির হয়ে গেল। তো একটু অদ্ভুত লেগেছে তিনজনের যে এতক্ষণ ছিল না, হঠাৎ করে কীভাবে ও আবিষ্কার হলো আর কি, কীভাবে বেরিয়ে এলো। তো ওরা চারজন হয়েছে তিনজন থেকে, তো চারজন মিলে কলেজ গেট থেকে বেরোয়। ওরা কলেজ ঘাটে যখন ঢুকছে, হঠাৎ করে আমার গায়ে কাটা দিচ্ছে। যখন ওরা কলেজ গেট থেকে বেরোচ্ছিল তখন যেমন অদ্ভুতভাবে অন্বেষা হঠাৎ কোথা থেকে চলে এসেছিল কলেজ ঘাটে, মানে যখন গঙ্গা ঘাটে ওরা পৌঁছলো, ওরা ঢুকতে যাবে গঙ্গা ঘাটে নামতে যাবে, হঠাৎ ওখান থেকে অন্বেষা গায়েব, অন্বেষা নেই, কোথাও নেই। তো পিয়ালি ফোন করে অন্বেষাকে, ফোনটা রিসিভ হয়, ফোনটা রিসিভ করে সম্ভবত ওর কাকি, এবং অন্বেষার কাকি বলে, আমার গায়ে কাঁটা দিচ্ছে, যে অন্বেষা কাল সন্ধেবেলা বাড়ি ফেরার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়, ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। রাত্রিবেলা 11টা 12টা নাগাদ অন্বেষা এক্সপায়ার করে যায়। অন্বেষা কাল রাতে মারা যায়, এখনও 24 ঘন্টা হয়নি। এই জাস্ট কিছুক্ষণ আগে ওর শবদাহ, মানে ওর মৃতদেহ পুড়িয়ে সবেমাত্র ওরা বাড়ি ফিরেছে। আরে আমি বুঝতে পারছি না। তো স্বাভাবিকভাবেই পিয়ালি, অনিতা এবং রিজুলা তিনজনে মারাত্মক ভয় পেয়ে যায়। ওখান থেকে আর কোনো রকম কোনো সেলিব্রেশন কিচ্ছু না, ওখান থেকে ডিরেক্ট ওরা যেমন তেমনভাবে বাড়ি ফেরে। মানে গল্পটা হচ্ছে এখানেই শেষ আর কি, যে ওরা বাড়ি ফিরে যায়, সেদিনকে আর কোনো সেলিব্রেশন হয় না। তাহলে ও যদি আগের দিন রাতে মারা গিয়ে থাকে অন্বেষা, মানে তিনজনে কখনো ভুল শুনতে পারে? মানে তিনজনে একসাথে ভুল শুনলো, এটা তো অসম্ভব, এটা তো হতে পারে না। ভুল শুনলো, ভুল দেখলো, এটা তো পসিবল না, এটা ইম্পসিবল। এর কোনো উত্তর আমার কাছে নেই, তোমার কাছে আছে? জানি না আমি। যদি কোনো উত্তর থাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাও, আমার কাছে কোনো উত্তর নেই। আজকে একটু বেশ ইন্টেন্স হয়ে গেছে প্রথম এপিসোড আমাদের এই সত্যি ভূতের গল্পের। তো এই রইল আজকের দুটো গল্প। কোন গল্পটা বেশি ভালো লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাও। এপিসোড ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। এরকম সত্যি ভূতের গল্প, রিয়েল হরর স্টোরি শুনতে উইংস অফ স্টোরি সাবস্ক্রাইব করতে পারো। প্রতি শনিবার রাত 11টায় আমি পড়বো তোমার গল্প লাইভ। তো তোমার জীবনে যদি এরকম কোনো অভিজ্ঞতা, এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে ডেফিনেটলি মেল করতে পারো এই মেল অ্যাড্রেসে। শনিবার রাত 11টায় তোমার লেখা গল্প পড়ব, নতুবা এইভাবে শোনাবো। আজকের পর্ব এখানেই শেষ করছি। sotti bhuter golpo, real horror story. দেখা হচ্ছে নেক্সট স্যাটারডে রাত ঠিক 11টায় এখানে। টাটা।
সরি, আরেকবার টাটা করে দিই, টাটা।